স্বাগতম সবাইকে অমিয় ধারা ইউটিউব চ্যানেলে। মাওলানা রুমি রহমাতুল্লাহ রচিত মসনবী গ্রন্থ হতে ধারাবাহিক আলোকপাতের অংশ হিসেবে আজকের আলোচ্য বিষয়ের শিরোনামটা হচ্ছে মাকামে হাস্তি থেকে মাকামে এস্তেগরাকে প্রত্যাবর্তন করার প্রক্রিয়া। এখানে মাওলানা রুমির মসনবিতে দিব্যজ্ঞানী সাধককে বলছেন, তোমার নিজের গোনাহ ও অপরাধ স্মরণ করে এমনভাবে ক্রন্দন করছো যেই ক্রন্দন করা এক প্রকার নিজের প্রতি লক্ষ্য করারই সামিল। এই সূক্ষ্ম সত্যটি তাকে বুঝিয়ে দেওয়ার পর এই অবস্থা অপেক্ষা উন্নত অবস্থার প্রতি তাকে আকৃষ্ট করলেন এবং গোনাহ ও অপরাধের জন্য অনুশোচনা পরিত্যাগ করত আল্লাহর ধ্যানে ডুবে থাকার পরামর্শও দিলেন। আল্লাহ পাক ওয়াহদাহু লা শরীকা লাহু, এক এবং অংশীদারবিহীন, এই সত্যকে বিশ্বাস ও মতবাদের পর্যায় হতেও ঊর্ধ্বে নিয়ে ধ্যানে, লক্ষ্যে এবং উদ্দেশ্যের মধ্যেও ওই সত্যটিকে বাস্তবায়িত করার প্রয়োজনীয়তা অপরিহার্য। সর্বাবস্থায় নিজ ধ্যানে ও লক্ষ্যে শুধু আল্লাহই থাকবেন, মনে ও অন্তরে একমাত্র আল্লাহই থাকবেন, এর সাথে অন্য কিছুর মিশ্রণের লেশ মাত্রও থাকতে পারবে না। এই পর্যায়ের আল্লাহওয়ালাগণের এবাদতবন্দিগি এমন নির্মল নিখুঁত আল্লাহমুখী হয়ে থাকে, এই এবাদত একমাত্র আল্লাহরই উদ্দেশ্যে, এটা বিনিময়ের বা অদল বদলের উদ্দেশ্যে নয়। রুমি বলছেন, হে বোকা, এবাদত করার প্রতিদানে বেহেশত লাভের লালসা ত্যাগ করো, মাত্র আল্লাহকেই প্রাপ্তির উদ্দেশ্য বানাও। ইবনে ফারেজ রহমাতুল্লাহ নামক এক বিশিষ্ট বুজুর্গের ঘটনাও এখানে বর্ণিত আছে। এখানে বলা হচ্ছে, মৃত্যু সময়ে তাকে বেহেশত দেখানো হলে তিনি তাৎক্ষণিক রচিত একটি উক্তিতে বললেন, ভালোবাসার মূল্য যদি তাই হয় যা দেখলাম, তবে তো সারাটা জীবনই বৃথাই কাটিয়েছি। সারাটি জীবন তিনি শুধু আল্লাহর প্রেমে কাটিয়েছিলেন। জীবনের শেষ মুহূর্তে আল্লাহর নূর প্রদর্শনের পরিবর্তে বেহেশত প্রদর্শনের প্রতি উষ্মা প্রকাশার্থেই হয়তো তিনি ঐরূপ মন্তব্য করেছিলেন। আল্লাহ তাআলার এইরূপ অংশীদারহীন ধ্যানে এবং ভালোবাসায় সর্বদা নিমজ্জমান থাকার অবস্থাকেই সুফিবাদের পরিভাষায় মাকামে এস্তেগরাক বলা হয়। আসলে একজন সাধক যখন নিজের পাপের কারণে, অনুতাপের কারণে শুধু ক্রন্দন করতে থাকে, এই অবস্থাটাকে মাওলানা রুমি রহমাতুল্লাহ মাকামে হাস্তি হিসেবেই উল্লেখ করেছেন, যেখানে অখণ্ডভাবে আল্লাহর ধ্যানে ডুবে থাকা সম্ভবপর হয় না। সেই মাকামে হাস্তি থেকে মাকামে এস্তেগরাকে প্রত্যাবর্তন করার মাধ্যমে সাধক শুধুমাত্র আল্লাহর ধ্যানে এবং ভালোবাসাই সর্বদাই নিমজ্জমান থাকবে। এটাকেই আসলে বলা হয়েছে মাকামে হাস্তি থেকে মাকামে এস্তেগরাকে প্রত্যাবর্তন করা।